কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন মধুপুর বিদ্যুৎ অফিস সংলগ্ন মুসলিমপাড়া এলাকায় এক অপরিচিত ব্যক্তিকে আটক করে তুলে দিল মধুপুর থানার পুলিশের হাতে বুধবার দুপুরে। এলাকাবাসীর সন্দেহ হওয়াতে তাকে গভীর জঙ্গল থেকে আটক করে। এলাকাবাসীর অভিযোগ, গত 3 দিন যাবৎ সেই অপরিচিত ব্যক্তি মধুপুর সহ বিভিন্ন এলাকার জঙ্গলে ঘোরাফেরা করেছে। আজ বুধবার এলাকার জনগণের সন্দেহ হওয়াতে তাকে জঙ্গল থেকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ চালায়। এদিকে অপরিচিত ব্যক্তি সে বলেছে, তার মাথা ঠিক নেই, কিছু মনে করতে পারছে না। কখনো বলছে বিহার থেকে, আবার কখনো বলছে কলকাতা মেদিনীপুর থেকে এসেছে। নামটুকু সঠিকভাবে বলতে পারছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলছে। তবে এলাকার জনগণ তার সেই কথার অসংলগ্নতা দেখে আরো সন্দেহ বেড়ে যায়। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলছে, আবার বলছে তার নাম উকিল শেখ, আবার বলছে মন্টু। এদিকে এলাকার জনগণ আরো বলেন, রাজ্যের বিভিন্ন জায়গায় অনেক অপরিচিত ব্যক্তি এসে অনেক অঘটন ঘটাতে পারে। গত এক বছর পূর্বে মধুপুর এলাকায় মুসলিম পাড়াতে এক অপরিচিত ব্যক্তি এসে একটি শিশুকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। পরবর্তী সময় তাকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে তাদের আরো বেশি সন্দেহ বেড়ে যায়। পরে মধুপুর থানার খবর দিলে পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। এদিকে মধুপুর থানার অফিসার বলেন, এলাকার জনগণের সন্দেহ হওয়াতে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তদন্তের পর আসল রহস্য বেরিয়ে আসবে বলে পুলিশের ধারণা।
কাটতাছি বুঝছনি, বাগান কাটতাছি, তে আমার দেখেছে এরা হঠাৎ করে উঠছে, উঠতেছে এরা হঠাৎ করে এরা আমার দেখেছে বাইকে যাইতেছে, তারপর ডাক দিছি, ডাক দিলে ও দাঁড়া না, আইটা যাইতেছে গা। তারপরে দৌড়ে গেছি, গিয়ে স্যার দাঁড়া করাইছি, দাঁড়া করাইছি গেছি পরে ইয়া, মাথা বলে ঠিক নাই, বিহারের কয় একবার, বেঙ্গলের কয় একবার, কি আছে বিষয়, নাম জিগাইলে ক নাম ইয়া ঠিক কো না। আবার মুসলমানের জিগাইছি, ক মুসলমান না বলে, নাম শেখ, আবার মুসলমান না।
তো কি মনে হয় ঘটনাটা?
আরে, সন্দেহজনক, এদিকে অনেক জায়গা দেখতেছি আমরা এরকম যে বাচ্চা চুরি হইতাছে, কিছু জিনিস চুরি হইতাছে, আমরা দেখছি, ধরে আইনা স্যার থানা দিয়ে দিছি।
কোন থানা দিয়েছেন?
মধুপুর।
কোন জায়গায় এটা আপনারা আটক করছেন তাকে?
এই তো বাগানো, মধুপুর মুসলিম পাড়া, বাগানো, রাবার বাগানো।
বাড়ি বেঙ্গল বিহারে থাকি।
এখানে আইসি করে?
এখানে ব্রেন ঠিক নাই, চলে এসেছি।
কবে আসছে এখানে?
এখানে 3 দিন হলো আজ।
নাম কি?
উকিল শেখ।
আর কেডা? ওই তোর নাম কর।
পল্টু শেখ।
আসার কারণটা কি এখানে?
এখানে কোনো কারণ নাই, এমনি চলে এসেছি।
তারা তোমার তারা তোমার কোন জায়গা থেকে আটক করছে?
ব্রেন ঠিক নাই, তোর জন্য চলে এসেছি। আটক এই সামনে।
জঙ্গলে জঙ্গলে ঘুরে কেন?
জঙ্গলে তো চলে গেছে না, বিহার, টিটিতে একটু করছিল, তারপরে
না? আর SO, HEL।
জঙ্গলে পাওয়ার কারণটা কি?
আমার ছেলের নাম তো এস
জঙ্গলে তোমাকে পাওয়ার কারণটা কি?
জঙ্গলে কোনো পাওয়ার কারণ নাই।
আচ্ছা, বয়স কত হইব?
মধুপুর মুসলিম পাড়া যে তারা পাবলিক, তারা একজন লোক ধরছে অপরিচিত, এ কইতাছে এর বাড়ি কলকাতা, এইখানে থাকে, তো কই থাকে এদিকে?
মেদিনীপুর নাকি কোন জায়গা?
মুর্শিদাবাদ।
বিহার থাকে, মানে সেই মনে হয় একটু ব্রেন ডিবেট মনে হয়, নামটা উল্টা পাল্টা কয়, এখন আমরা থানাতে লই যাইতেছি।
পাবলিকের অভিযোগ, জঙ্গলের মধ্যে পাওয়া গেল না, এমন কোনো সন্দেহ হতে পারে আপনাদের?
না, আমরা সন্দেহ নেই, আমরা জিজ্ঞাসাবাদ করবো যে আমরা ইনকোয়ারি করে কি পাই, পাইলে তো এটা আইনত ব্যবস্থা হইব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.